নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গয়নাদি। আজকে আলোচনা করব হাত থেকে প্রাপ্তি লাভ ঘটবে কিনা কীভাবে বুঝবেন। অনেকে জন্ম তারিখ, জন্মসাল, জন্ম সময় নেই, যাদের নেই তার মানে ভাগ্য নেই তা নয়, তার দুটো হাত অবভিয়াসলি আছে। মা বোনেরা হলে বাঁ হাতটা আগে গুরুত্ব দেবেন, দাদা ভাইরা আগে ডানাতে গুরুত্ব দেবেন। ডানাতে যখন যে প্রভাবটা থাকবে সেটা তখন উল্টো করে বাঁ হাতটাতে দেখবেন, আর মা বোনেরা বাঁ হাতটাকে দেখবেন, যদি সেই যোগটা থাকে তবে ডানাতে শিফট করবেন। দুটো হাত মিলিয়ে তখন হান্ড্রেড পার্সেন্ট প্রভাবটা যে হবে কি হবে না। আসুন প্রাপ্তি লাভ, সত্যি এই কথাটা শুনতে ভালো লাগে, সবারই মনে হয় একটু আলাদা করে স্বপ্ন জাগ্রত হয় যে আমার যদি একটু প্রাপ্তি লাভ হতো, আর সেই প্রাপ্তিটা যদি অর্থপ্রাপ্তি হয়, যে কোনো প্রাপ্তি আনন্দদায়ক, কিন্তু তার মধ্যেও যদি অর্থপ্রাপ্তি হয় তাহলে খুবই ভালো। কিন্তু অর্থপ্রাপ্তি কিসের থেকে ঘটতে পারে? সব লটারি টিকিট কেটে হতে পারে, পরধন প্রাপ্তি সব আলাদা আলাদা ঘরের থেকে হয়, পরধন প্রাপ্তি হতে পারে, বা হঠাৎ অনেক দিনে অনেক টাকা আটকে ছিল, ভুলেই গেছি সে দেবে না ভেবেছি, হঠাৎ সেই টাকাটা উইথ ইন্টারেস্ট ফেরত দিল, আনন্দে হাত খারাপ হয়ে গেল, যে ভেবেইছিলেন যে টাকাটা মারা গেছে, হঠাৎ সে তো দিলই, প্লাস এক্সট্রা কিছু টাকা দিয়ে গেল। তো যে কোনো প্রাপ্তি কিন্তু আমাদের ভালো। সে সন্তানে আমরা বিয়ের ক্ষেত্রে প্রাপ্তি দেখি, অনেক অনেক কিছু পায়, অনেকে জন্মদিন অন্নপ্রাশনে পায়। প্রাপ্তি একটা বিশেষ যোগ একটা, সেই যোগটা হাতে কী করে বুঝবেন। এবার ডাইমেনশনগুলো আলাদা আলাদা হয়, সেই অ্যাঙ্গেলে আগে চলে আসুন ভাগ্যরেখার গতি, কারণ ভাগ্যে না থাকলে প্রাপ্তি হবে না। তাহলে ভাগ্যরেখা কোথায় থেকে উৎপন্ন হয়েছে? এর আগে বলা আছে ভাগ্যরেখা তিনটে ভাবে উৎপন্ন, এক চাঁদের দিক থেকে উঠতে পারে যেটা হাতের নিচে, এক মণিবন্ধ থেকে উঠতে পারে, একটা আয়ুরেখা থেকে উঠতে পারে। আয়ুরেখা থেকে যে ভাগ্যরেখা ওঠে সে স্টেডি, সেটা মানে বলবান, সেই বয়সে গিয়ে তার সাকসেস আসবে। আর চাঁদ থেকে গেলে খুব নিজেকে খুব কষ্ট করতে হয়। আর আর মণিবন্ধ থেকে ভাগ্যরেখা উৎপন্ন হলে যে আপনাকে মাথায় রাখতে হবে, যত বয়স বাড়বে অত আস্তে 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 স্টেপ বাই স্টেপ আপনার ইমপ্রুভমেন্ট হবে। কিন্তু প্রাপ্তি তো ওরমভাবে হয় না, প্রাপ্তি কোনো সিচুয়েশনে হয়, তাই না? তাহলে কার হতে পারে? যাদের ভাগ্যরেখা আয়ুরেখা থেকে যাদের ভাগ্যরেখা উঠেছে, মা বোনদের বাঁ হাত, দাদা ভাইদের ডান হাত, আয়ুরেখা থেকে যে ভাগ্যরেখা উঠেছে এই রেখাটা আপনার অনেক প্রাপ্তির ইন্ডিকেশন। এটা গেল একটা, কারণ ভাগ্যে না থাকলে হবে না, ওই যে ভাগ্যরেখাটা প্রথম বোঝালাম। তার মানে যদি মণিবন্ধ থেকে হয়, চাঁদের থেকে হয়, তাহলে এটা গুরুত্ব নেই। এরপরে চয়েস আসছি, এটা ভাগ্যরেখার পার্ট গেলাম। এরপর আসছি বক্স। যদি হার্ট লাইন, হৃদয় রেখায় চাঁদের মতন যেটা ঘোরানো হয়, চাঁদের মতন হচ্ছে হার্ট লাইন, আর এই দিক থেকে এদিকে ঝোঁকে যেটা ব্রেন লাইন, অর্থাৎ শিরোরেখা, আগে বইয়েতে লেখা থাকতো, পড়া হতো শিরোরেখা বা মাতৃরেখা। এই দুটো রেখার মধ্যে যদি কোনো বক্স থাকে, সেই বক্সটা কোনো রেখা এসে ছুবে না, কিন্তু আলাদা করে কোনো চার কোনা যদি কোনো বক্স থাকে, ওটা অ্যাসেটের সিম্বল। তার মানে আপনার কোনো প্রাপ্তি লাভ ঘটবে, নাহলে অ্যাসেটটা তৈরি হবে করে। একটু আগে বললাম পরধন প্রাপ্তি, কেউ টাকা হয়তো দিয়ে গেল, কোথাও লটারি থেকে পেলেন, কোনো না কোনোভাবে অ্যাসেট আপনার তৈরি হবে।
যেগুলো সক্ষমতায় বলে না, সক্ষমতায় হলে তো আমি নিজের ক্ষমতাই করেছি, সেটার সঙ্গে তো আলাদা করে প্রাপ্তি লাভের কোনো সম্পর্ক নেই। তাহলে যদি কোনো বক্স থাকে। আর একটা হচ্ছে রবি স্থানে, এ রবি আমাদের রবি রেখা নিম্নগামী, রবি স্থানে রবি রেখাটাকে ধরে যদি কোনো স্টার তৈরি হয়, স্টার কীরকম হয়, এক দুই তিন, কাটলে স্টার হলো। তো রবি রেখাটাকে যদি ধরি, রবি রেখার সঙ্গে অন্য কোনো রেখা আর একটা রেখা, রবি স্থানে যদি কোনো স্টার থাকে, কিন্তু এটা হার্ট লাইনের উপরে হতে হবে, এই যে রবি রবির যে স্থানটা আছে এইখানে থাকতে হবে স্টারটা, এই গ্যাপে না, কিন্তু এই হার্ট লাইন আর ব্রেন লাইনের মাঝে না, তাহলে তো ওইটা ঘেটে যাবে না, যে বক্সটা ঘেটে যাবে, স্টারের উপরে থাকতে হবে। রবি হচ্ছে ফাটকা অর্থপ্রাপ্তি লাভের কারক, রবি মান সম্মান খ্যাতি প্রতিপত্তি প্রতিষ্ঠা দেয়। এইভাবে স্টার নিয়েও বহু আলোচনা করছি, কোথায় কী স্টার থাকলে কী হয়। দুই তিন নম্বর, যদি কোনো ক্রস, অর্থাৎ আমার এটা হচ্ছে মণিবন্ধ থেকে যদি আমার কোনো ভাগ্যরেখা ওঠে, কারণ আয়ুরেখা থেকে উঠলে ভাগ্যরেখা এরমভাবে ব্যাকে না, ভাগ্যরেখা সোজাসুজি শনি বৃহস্পতির দিকে যাবে। তাই মণিবন্ধ এমন একটা জায়গায় মিডিল হাতে, এখান থেকে কোনো ভাগ্যরেখা উঠলে আমার শনি বৃহস্পতির দিকে টান নিতে পারে, শনি রবির দিকেও নিতে পারে। তাই মণিবন্ধ থেকে কোনো ভাগ্যরেখা যদি ওঠে, উঠে ব্রেন লাইন মাতৃরেখা ক্রস করবে, হার্ট লাইন হৃদয় রেখা ক্রস করে শনির দিকে প্রবেশ করে, এবং আর একটা রেখা ব্রেন লাইন মানে শিরোরেখা এবং মাতৃরেখাকে যদি ক্রস করে, এটা আপনার প্রাপ্তি লাভের সম্ভাবনা। তাহলে অনেকগুলো সিমটম হাতের বললাম, এই মুহূর্তে খুলে দেখিনি, আশা করি দেখছেনও হয়তো যে হাতের বিভিন্ন সিমটম। তা আপনার কোন সিমটম আছে সেটা আপনি দেখুন, তারপর আমার কাছে আসুন, আমি আপনার গাইড করব যে না সত্যি এই রেখাটা কি সেই রেখা যে রেখাটা আপনার প্রাপ্তি দেবে, নাকি এই রেখাটার মধ্যে ভাঙা আছে, ফাটা আছে, স্ট্রেংথ নেই, জড়ি নেই, তাহলে কীভাবে হবে? জুড়তে হবে। যে রেখাটা রাতারাতি জুড়ে ডাইমেনশন চেঞ্জ করলে জুড়বেন কী করে? ওই জন্য যত ছোটোতে আসবেন তত ইমপ্রুভমেন্ট। যেমন একটা পা যদি বাচ্চার ভেঙে যায় খুব তাড়াতাড়ি কিন্তু হয়, কিন্তু একটা সত্তর বছর আশি বছর লোকের যদি পা ভাঙে তার কিন্তু সে অপারেশন ফিরে যায়, আদৌ সেই পা সেই পায়ে ফিরবে কিনা যথেষ্ট সন্দেহ থাকে। কারণ বয়সের সাথে সাথে সব, যেমন বয়স হলে রেখাগুলো পোক্ত হয়ে যায়, আর রেখার ডাইমেনশন রেখা চেঞ্জ করার কোনো স্কোপ থাকে না। ঠিক যখন বাচ্চা বড় হচ্ছে তখন ভাঙতে ভাঙতে যায়, আর দেখতেও চাই না, ছোটোবেলায় বাচ্চা একরকম থাকে, যত বড় হয় চেহারা চেঞ্জ হতে থাকে, ঠিক সেরকমভাবে রেখাগুলোর গতিগুলো এইভাবে পরিবর্তন হতে থাকে। সেই কারণে যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনি সেইভাবে করে আপনাকে সেইভাবে গাইড করার চেষ্টা করব। যে কোনো সমস্যা থাকতে পারেন, সমস্যা থাকলে সমাধান আছে, তো সমস্যার সমাধান আমার অনুষ্ঠান, আমি শ্রীভুবনে আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকব। নমস্কার।